এই যে দেখেন চারাগুলো তোলা শেষ, এখন অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। আরেকটা নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে দেখছেন সবাইকে জুজু নমস্কার ও আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখনো আমার নিজ গ্রামের বাড়িতে আছি, তো ছোটখাটো কাজ নিয়ে ব্যস্ত দেখতে পাচ্ছেন। তো বেসিক্যালি এখানে এই যে দেখতে পাচ্ছেন সুপারির চারা এগুলা, তো এখান থেকে আমরা এই চারাগুলো এখানে ইয়া করি, মানে ওই বিষ লাগাই আর কি, সুপারির বিষ। তো এখান থেকে লাগানোর পরে বড় হয়ে যায়, তো এগুলো আবার অন্যত্র জায়গায় আমরা রোপণ করব। তো বাড়িতেই আসলে এগুলো আমার নিজেরই কাজ, তো নিজের করতে হয়। তো সবাই জানেন পরিশ্রম করলে কিন্তু সফলতা একদিন আসবেই। তো এই যে আমি এগুলা আজকে অন্য জায়গায় গিয়ে লাগাবো, তো এগুলা সেই দশ বছর পাঁচ বছর পরে এগুলা কিন্তু ফল অনেক দিবে। এই যে এগুলো একটু দেখাও, এই যে আমার এখানে সুপারি গাছ রয়েছে, এখানে প্রায় ওই সাইডে সহ আছে অনেকগুলা। তো এগুলা বেসিক্যালি এই যে আমি যখন কলেজে পড়তাম এগুলা আমি ঠিক সেই সময় রোপণ করে রেখেছিলাম, মানে রোপণ করেছিলাম। এই যে আর আজকে যা বাকি আছে ছোট ছোট যে চারাগুলা, এগুলা আমি আরেক জায়গায় গিয়ে রোপণ করব। তো আমি সব সময় বলি আপনারা পরিশ্রম করতে থাকেন, পরিশ্রম না করলে কিন্তু এমনি এমনি কোনো কিছু আসে না। এই যে যেমন আমি ভিডিও বানাই, যেখানে যাই সেখানে আমি ভিডিও বানাই। তো আজকে আমি মোটামুটি এই এক টাকা দুই টাকা এভাবে আমার আর্ন হচ্ছে। তো এগুলো আমি যদি কষ্ট না করতাম, ভিডিও না বানাতাম, এত কষ্ট না করে, তো এগুলো কিন্তু আমি কি পেতাম না। তো এই যে এগুলো আমার করতে হয়, এগুলো আমার নিজেরই কাজ। তো ঘরে বসে থাকলে হবে না, এগুলো আমি যদি বাড়িতে এসে আমি যদি এদিক ওদিক করে ঘোরাফেরা করি তো হবে না। তো এই যে এগুলা আমি দশ বছর পর আমার এগুলা অনেক ফল দিবে। তো এখান থেকে যদি আমি এখন, আপনারা তো সবাই জানেন বাজারে কিন্তু অনেক রিয়ার, অনেক দাম একটা সুপারি, মানে পাইকারি আমাদের এখানে দুই টাকা করে বিক্রি করা হয়, শুধু গাছ থেকে পেরে নিয়ে যাবে। তো এই যে এগুলো আমি যদি দশ বছর পরে পাঁচ বছর পরে যদি সুপারি হয়, সুপারি গাছ থেকে সুপারি ফল দেয়, তাহলে তখন তো আরো বেশি হবে। তো আমার যদি বিশ তিরিশটা পঞ্চাশটা যদি আমি সুপারি গাছ রোপণ করে দশ বছর পরে যদি এই ওখান থেকে যদি আমি ফল পাই, তাহলে অনেক টাকা হবে না। তো সেই জন্য মানে আমার বলতে গেলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এগুলা রেডি করে যাচ্ছি। তো আমি সব সময় বলি আপনারা যারা আমাদের জেনারেশনে আসেন, এই যে আপনাদের বাড়ির আঙিনায় ঘরের আশেপাশে যা আছে, যতটুকু খালি জায়গা আছে, এরকম সুপারি সারা, যে কোনো সারা, আম সারা, কাঁঠাল গাছের চারা রোপণ করতে থাকেন, এক সময় না এক সময় কি ফল দিবে। আপনিও যদি না পান এই উপকারিতা বা এই ফলগুলা, আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা এগুলা পাবে। তো এই হচ্ছে আমার নিত্যদিনের কর্মকাণ্ড। আমি যখন গ্রামে আসি আমার গ্রামের বাড়িতে, তো এখানে আমার দাদা থাকে। তো দাদা তো অন্য কাজ নিয়ে ব্যস্ত, সবাই জানেন। দাদা নিজস্ব শাকসবজির ক্ষেত আছে, দাদা শাকসবজির ক্ষেত নিয়ে ব্যস্ত। তো আমি এই ফাঁকে ফাঁকে আমি এগুলো করতে থাকি। আসলে কষ্ট না করলে কষ্ট মিলে না। আজকে আমি কষ্ট করতেছি, এগুলার পাঁচ থেকে দশ বছর পরে এগুলা কষ্ট মিলবে, এই আর কি। তো দেখতে থাকেন, আমি কাজ করতে থাকি। ওকে, এই যে দেখেন চারাগুলো তোলা শেষ, এখন অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। তো আরেকটা ভিডিওতে এগুলো লাগাবো, তো এটা অনেক দূরে নিয়ে যাব। তো এই যে এগুলো হচ্ছে আমার বাড়িতে আসলে আমার অ্যাক্টিভিটিস, আমি এগুলা করে থাকি। তো এই হচ্ছে আমার জীবনের লাইফ স্টাইল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এতটুকুতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকদিন নতুন কোনো একটা ভিডিওতে। ওকে।